বেগম খালেদা জিয়াকে বরণ করতে। আমরা এখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে আছি। বিমানবন্দর প্রস্তুত খালেদা জিয়াকে বরণ করে নিতে। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়া হবে। ভিআইপি গেটের এই ঠিক এদিক দিয়েই বেগম খালেদা জিয়া প্রবেশ করবেন। তাছাড়া এখান থেকে খালেদা জিয়া গাড়িবহর নিয়ে গুলশানে তার বাসভবন ফিরোজায় যাবেন। সেখানে রাস্তার দুপাশে হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছেন খালেদা জিয়াকে বরণ করে নিতে। এখানে বিমানবন্দরের আশপাশ এলাকায় সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর ব্যাপক প্রস্তুতি দেখা গিয়েছে। কঠোর নিরাপত্তার মধ্যেই নিরাপত্তা বলয়ের মধ্য দিয়েই ঢাকা বিমানবন্দর আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই গেট দিয়ে বেগম খালেদা জিয়া প্রবেশ করবেন।
গাড়িবহর নিয়ে গুলশানে তার বাসভবন ফিরোজায় যাবেন। সেখানে রাস্তার দুপাশে হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছেন খালেদা জিয়াকে বরণ করে নিতে।
খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যেই হয়তো বিমান বিমানটি অবতরণ করবে।
এখানে বিমানবন্দরের আশপাশ এলাকায় সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর ব্যাপক প্রস্তুতি দেখা গিয়েছে।
আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বিমানবন্দরের আশেপাশের যে যে এরিয়াটি আছে এটির নিরাপত্তা ব্যবস্থা যদি দেখাই, এখানে কঠোর নিরাপত্তা সেনাবাহিনী সহ রেপ র্যাব পুলিশ সহ যে সংস্থাগুলো আছে নিরাপত্তার কাজে নিয়োজিত, তারা কঠোর নিরাপত্তার মধ্যেই রেখেছেন পুরো এরিয়াটি। আমরা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী সহ সেনাবাহিনীর সদস্যরা একটি নিরাপত্তা বেষ্টনী তৈরি করে রেখেছেন। কিছুক্ষণের মধ্যেই বেগম খালেদা জিয়া ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। খালেদা জিয়াকে বহনকারী বিমানটি গতকাল গতকাল রাতে খালেদা জিয়াকে বহনকারী বিমানটি লন্ডন থেকে দোহা হয়ে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ সকাল সাড়ে দশটায় অবতরণ করার কথা আছে। তো সেই হিসেবেই চারিদিকে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে এদিকে নিরাপত্তা কর্মী এবং সংবাদকর্মী ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর রাস্তার দুপাশে অসংখ্য নেতাকর্মী অপেক্ষা করছেন বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য। দীর্ঘ চার মাস বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে আজ বাংলাদেশে ফিরছেন। সাবেক এই প্রধানমন্ত্রী উন্নত চিকিৎসার জন্য চার মাস লন্ডনে অবস্থান করেছিলেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এটি এই এই গেট দিয়ে বেগম খালেদা জিয়া প্রবেশ করবেন।
দিয়েই গুলশানে তার বাসভবন ফিরোজায়
বিমান বিমানটি অবতরণ করার পর এই গেট দিয়ে তিনি ঢাকায় প্রবেশ করবেন এবং এখান থেকে তিনি গাড়িবহর নিয়ে গুলশানের ফিরোজাতে অবস্থান করবেন।
যাবেন। সেখানে রাস্তার দুপাশে হাজার হাজার নেতাকর্মীরা অপেক্ষা করছেন খালেদা জিয়াকে বরণ করে নিতে। এখানে বিমানবন্দরের আশপাশ এলাকায় সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর ব্যাপক প্রস্তুতি দেখা।
গতকাল আমরা দেখতে পেয়েছিলাম যে ফিরোজাতেও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে নিরাপত্তা যে নিরাপত্তা বাহিনী আছে সেখানে তারা প্রস্তুত আছে খালেদা জিয়াকে বরণ করে নিতে। নিরাপত্তা বেষ্টনী যদি আপনাদেরকে দেখাই তাহলে এদিক এদিকে সংবাদকর্মী এবং নিরাপত্তার নিরাপত্তার কাজে নিয়োজিত সংস্থার লোকজন ছাড়া অন্য কাউকে দেখা যাচ্ছে না।
কিছুক্ষণের মধ্যে বেলা সাড়ে দশটায় বেগম খালেদা জিয়া হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বিমানবন্দরে অবতরণ করবেন। তাকে বহনকারী বিমানটি কাতারের দোহা হয়ে ঢাকাতে প্রবেশ ঢাকাতে অবতরণ করবে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা বেগম খালেদা জিয়াকে দেখতে পাবো। এই গেট দিয়ে তিনি বের হবেন এবং বাইরে যে হাজার হাজার নেতাকর্মীরা রাস্তার দুপাশে অবস্থান করছেন, তারা তাদের বিভিন্ন জেলা থেকে ঢাকা ঢাকায় প্রবেশ করেছেন। তারা গতকালকে তাদের প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্যে দীর্ঘদিন কারাভোগের পর উন্নত চিকিৎসার জন্যে বেগম খালেদা জিয়া চার মাস আগে লন্ডন গিয়েছিলেন। চিকিৎসা শেষে তিনি চার মাস পর আজ বাংলাদেশে প্রবেশ করছেন। তাকে প্রবেশ তার প্রবেশ ঘিরে তার বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসাকে কেন্দ্র করে যে নিরাপত্তা দেখতে পাচ্ছেন তা অত্যন্ত কঠোর একটি নিরাপত্তা। দর্শক, আপনাদের যদি দেখাই, এটি হচ্ছে এটি হচ্ছে মূল গেট, যেদিক দিয়ে বেগম খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রবেশ করবেন। তাকে বহনকারী বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এই গেট দিয়ে তিনি বের হবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অনেকেই নিরাপত্তার বিষয়ে যথেষ্ট জোরদার আছেন। গতকাল ডিএমপি থেকেও জানানো হয়েছে যেন যেই নেতাকর্মীদের যে জনসমাগম হবে তা ঘিরে যেন কোনো প্রকার যানজট সৃষ্টি না হয় এবং যেন মানুষের স্বাভাবিক জীবনযাপন যেটা মানুষের যে সেটি যেন ব্যাহত না হয়, এই বিষয়ে তারা অত্যন্ত সোচ্চার আছেন। আমরা আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা কর্মীরা প্রস্তুত আছেন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং কিছুক্ষণের মধ্যে বেগম খালেদা জিয়া প্রবেশ করবেন এই গেট দিয়ে। এই বিমানবন্দরের এই যে ভিআইপি গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে এই সাইডটাতে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই সাইডটাতে শুধুমাত্র নিরাপত্তা কাজে যারা যে সকল সংস্থা নিয়োজিত আছেন এবং গণমাধ্যম কর্মীরা ছাড়া আর কাউকেই আর কাউকে এদিকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। হয়তো কিছুক্ষণের মধ্যে বেগম খালেদা জিয়া অবতরণ করবেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
এখানে ওনার জন্য অপেক্ষা করতেছি, অধীর আগ্রহে অপেক্ষা করতেছি।
আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি বিমানবন্দরের ভিআইপি গেট, যে গেট দিয়ে বেগম খালেদা জিয়া কিছুক্ষণের মধ্যেই
কাছে জানতে চাই আগামী দিনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে
আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী
বাংলাদেশে আসবেন এবং তাকে বহনকারী বিমানটি লন্ডন থেকে কাতারের দোহা হয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করবেন।
বেগম খালেদা জিয়াকেই।
বেগম খালেদা জিয়াকে বরণ করতে আমরা দেখেছি রাস্তার দুপাশে হাজার হাজার কর্মীরা ভিড় করছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গতকাল থেকে ঢাকা শহরে এসে কর্মীরা তাদের প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্যেই তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর দীর্ঘদিন কর্মীরা বেগম খালেদা জিয়াকে দেখতে না পেয়ে আজ তারা তাদের প্রিয় নেত্রীকে দেখতে পাবে এ বিষয়ে যথেষ্ট উচ্ছ্বাসিত বিএনপির যে নেতাকর্মীরা আছেন, যারা অপেক্ষায় আছেন বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্যে। আর নিরাপত্তার ব্যবস্থা যদি বলি, একটি যথেষ্ট কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্যে আছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। যে ভিআইপি গেট, যে যে গেট দিয়ে বেগম খালেদা জিয়া বের হবেন, সেই গেট এবং গেটের আশপাশ এলাকায় কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন তারা ছাড়া এবং গণমাধ্যম কর্মীরা ছাড়া বিমানবন্দরের এই অংশটিতে অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। নিরাপত্তার কথা চিন্তা করে প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে। আমরা নিরাপত্তার কথা যদি বলতে যাই, সর্বোচ্চ নিরাপত্তাই আমাদের চোখে পড়েছে। তাছাড়া যে বিমানবন্দরের আশপাশ এলাকায় নেতাকর্মীদের যে ভিড় হওয়া নিয়ে যে যে শঙ্কা ছিল, যে যানজট যানজট এবং মানুষের যে স্বাভাবিক জীবন তা যেন ব্যাহত না হয়, এই বিষয়ে প্রশাসন যথেষ্ট সোচ্চার ছিল। আশপাশ এলাকায় অতটা ভিড় না দেখা গেলেও খিলক্ষেতের পর থেকে আমরা নেতাকর্মীদের রাস্তার দুপাশে তাদের দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে আমরা দেখতে পেয়েছিলাম। এই ছিল বিমানবন্দর থেকে সবশেষ বেগম খালেদা জিয়ার বাংলাদেশে ফেরার সবশেষ তথ্য পেতে যুগান্তরের।